আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, বাংলাদেশের প্রথম টেস্টের জন্য একাদশ ঘোষণা করা হয়েছে। আগামী আঠারোই এপ্রিল বাংলাদেশ সফরে আসছে জিম্বাবুয়ে, যেখানে দুইটি টেস্ট ম্যাচ খেলবে বাংলাদেশ। এবং এই ম্যাচের জন্য, প্রথম ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি, যেখানে প্রথম টেস্ট থেকে ছিটকে গেছেন তাসকিন আহমেদ। বলা হচ্ছে যে তাসকিন আহমেদের পায়ের গোড়ালির চোটটা বেড়ে যাওয়াতে তাকে বিশ্রামে দেওয়া হয়েছে এবং অবজারভেশনে রাখা হচ্ছে যাতে খুব দ্রুত সুস্থ হয়ে ফিরে আসতে পারেন। এছাড়াও তাসকিনের জায়গায় দলে ডাক পেয়েছেন তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবকে নেওয়া হয়েছে তাসকিনের জায়গায়। এছাড়াও ওয়েস্ট ইন্ডিজ সিরিজে বাদ পড়া সেই মুশফিকুর রহিম চোট কাটিয়ে আবারও দলে ফিরেছেন। মুশফিকুর রহিমকে রাখা হয়েছে জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের একাদশে। এছাড়াও লিটন দাস এই টেস্টে নেই, কারণ পাকিস্তানের পিএসএল খেলতে লিটন দাসকে এনওসি দিয়েছে ক্রিকেট বোর্ড। তিনি পুরো মৌসুম পিএসএলের মৌসুম খেলবেন পাকিস্তান সুপার লিগে, সেজন্য এই সিরিজে লিটন দাস নেই। কিন্তু লিটন দাসের জায়গায় ইনক্লুড করা হয়েছে উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে মাহিদুল ইসলাম অঙ্কনকে। অবশ্যই এটা বিসিবির একটা ভালো সিদ্ধান্ত। আমরা নতুন একজনকে পরখ করে দেখতে পারবো কিংবা তার খেলার যে অ্যাবিলিটি সেই বিষয়টাও জানতে পারবে। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে বাংলাদেশের টেস্ট স্কোয়াডে প্রথম টেস্টের স্কোয়াডে কারা কারা রয়েছেন। নাজমুল হোসেন শান্তকে বরাবর অধিনায়ক করে এবং মেহেদী হাসান মিরাজকে সহ অধিনায়ক করে এই স্কোয়াডটা ঘোষণা করা হয়েছে। এছাড়াও আছেন সাদমান ইসলাম, জাকির হাসান এবং মাহমুদুল হাসান জয়। আছেন বাংলাদেশের টেস্ট স্পেশালিস্ট ব্যাটসম্যান মমিনুল হক। এছাড়াও আছেন মুশফিকুর রহিম, জাকের আলী অনিক। এমনকি স্পিনার হিসেবে আছেন নাইম হাসান, তাইজুল ইসলাম। এছাড়াও পেসার হিসাবে দলে আছেন নাহিদ রানা। নাহিদ রানার সাথে আছেন তানজিম হাসান সাকিব, সৈয়দ খালেদ আহমেদও এই স্কোয়াডে জায়গা পেয়েছেন। অন্যদিকে জিম্বাবুয়ে কিন্তু আগে যে জিম্বাবুয়ে কিংবা দুর্বল শক্তি জিম্বাবুয়ে বাংলাদেশে আসছে না। অবশ্যই জিম্বাবুয়ে তারা তাদের টেস্টের বড় বড় নামগুলোকে নিয়েই বাংলাদেশে সফরে আসছে এবং এই ম্যাচগুলো অবশ্যই বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ হবে। এবং অনেকেই ভাবছেন যে বাংলাদেশ সহজভাবেই জিম্বাবুয়েকে হারিয়ে দিতে পারে, কিন্তু জিম্বাবুয়েকে বর্তমানে বাংলাদেশ সহজে হারাতে পারবে না। যদিও হোম অ্যাডভান্টেজটা বাংলাদেশেরই থাকবে। পেস এবং স্পিন সহায়ক উইকেট মিছিল করেই থাকবে এবং দুইটি টেস্ট বিশ তারিখ থেকে বাংলাদেশের প্রথম টেস্ট হবে এবং দ্বিতীয় টেস্টটা বাংলাদেশের হবে আঠাইশে এপ্রিল। অবশ্যই বাংলাদেশের এই স্কোয়াডটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানান।